প্রিয় দর্শক, আজকে আমরা পেয়ে গেছি বসুন্ধরা আইসিসিবি কুড়িলে অবস্থিত এক্সপো পেইন্টস অ্যান্ড কোটিংস ঢাকাতে সিমি গ্রুপের যিনি দায়িত্বে আছেন সিনিয়র ম্যানেজার হিসেবে sales and marketing industrial application Mister Toha তাহার সাথে কথা বলবো।
I already using other company, but if
প্রিয় তাহা সাহেব, আপনাকে স্বাগত জানাই।
this is the best, then
ধন্যবাদ।
কেমন চলছে আজকে আপনাদের এই ফেয়ার?
test this.
বেসিক্যালি Simi, আমরা সিমি Represent করি বাংলাদেশে।
Price 600, no problem. If it's okay for me.
Simi is the Chinese company, they are the producer of barium sulfate, high quality barium sulfate and titanium dioxide and some other products also.
If the quality is good, if your customer using this, if he can give me some sample, or I can pay.
আর আমরা তাদের প্রোডাক্ট স্টক করি, পাশাপাশি যারা Customer Berger, Asian, কানসাই যারা আছে তারা আমাদের customer, তারা পারচেস করে আমাদের।
If you want to sell a one bag, then I am ready to pay whatever the price.
R Maritime MAPL, this is our their partner in Bangladesh.
Price is, I have no problem. I can test for test.
Expo সম্পর্কে যদি বলেন, আজকে প্রথম দিন, আজকে গ্যাদারিংটা কম।
জি,
আমরা মনে করতেছি যে আগামীকাল একটু Gate টুগেদারটা বা গ্যাদারিংটা একটু বেশি হবে।
Yes.
আর পাশাপাশি এই paint এক্সপোতে Indian participant থাকে প্রচুর।
You can give him my card also, or just WhatsApp.
এবছর ভিসা জটিলতা বা Political ক্রাইসিসের কারণে তাদের অ্যাটেন্ডেন্সটা খুবই কম।
Thank you. হ্যাঁ, আসি।
হ্যাঁ, তাদের অ্যাটেন্ডেন্সটা খুবই কম, এই জন্য হয়তো একটু গেট টুগেদারটা কম। আর ফরেন সাপ্লায়াররা অ্যাটেন্ড করে নাই অনেক, স্পেশালি চাইনিজরা অলসো। আর বাংলাদেশে তার পেন্ট এক্সপোতে আমরা বেশি প্রত্যাশা থাকে যে পেন্ট ম্যানুফ্যাকচারার যারা আছে বাংলাদেশে তারা অ্যাটেন্ড করবে এক্সিবিটর হিসেবে। ও তাদের অ্যাটেন্ডেন্স নাই বললেই চলে। জাস্ট লাস্ট দ্বিতীয়বার এবার শুরু হলো, আস্তে আস্তে হয়তো এটা ইমপ্রুভমেন্ট আসবে, তাদের সাথে কোঅর্ডিনেশনটা বাড়বে। দেন এক্সপোটা আজকে একটা হলে হচ্ছে, আগামীতে চারটা হলেই হবে আশা করছি। ধন্যবাদ।
অন্যান্যবার আমরা দেখি এক্সপোতে অনেক ইন্ডিয়ান ব্যবসায়ীরা আসে, অনেক স্টল দেয়, কিন্তু এবারে অনেক উপস্থিতি কম ওদের।
এটা পলিটিক্যাল ক্রাইসিসের কারণে সবচেয়ে বেশি অ্যাটেন্ডেন্স কম।
ধন্যবাদ অনেক আপনাকে।